পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মীন রাশির বিষয়ে। মীন রাশি 2025 সাল জুলাই মাস কেমন যাবে? তো বিগত মাসের ভিডিওগুলোতে আপনাদের সম্বন্ধে আমি বিশদভাবে আলোচনা করেছি। যখন শুভ ফল থাকে তখন শুভ ফলের কথাটাও আমি বলেছি, যখন সতর্ক থাকার কথা সেটাও আমি উল্লেখ করেছি। এই মাসে আপনাদের মিলিয়ে মিশিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু শুভত্ব এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা প্রয়োজন। তো সেগুলো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, স্বাস্থ্য, ভ্রমণ ইত্যাদি সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই সাড়ে সাতির পিরিয়ডে মানহানি, ধনহানি, স্বজনহানি, কর্মহানি বিভিন্ন দিক থেকে হানি করে থাকে। অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ দুর্বল করে দেয়। তো সেগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল। সেই সমস্যাগুলো পেয়ে অনেকে ভেঙে পড়েছেন, হতাশ হয়ে গেছেন, তাদের জ্যোতিষশাস্ত্রের প্রতি বিশ্বাসটা চলে যাচ্ছে। তবে আমি বলবো এটা জ্যোতিষশাস্ত্রেরই ফল আপনারা পাচ্ছেন, কারণ সাড়ে সাতিতে আমাদের প্রত্যেককেই কিন্তু ভীষণভাবে দুর্বল করে দেয়, অর্থাৎ আপনার ভাগ্যকে শুইয়ে দেয়। তো সেই জায়গার থেকে আপনারা আস্তে আস্তে ওভারকাম করবেন। বিশদ আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য সম্বন্ধে এই মাসে গ্যাস্ট্রিকের কিছু সমস্যা, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে এবং নিম্নাঙ্গের দিকে বিশেষ করে হাঁটু থেকে পা পর্যন্ত কোনো যন্ত্রণা আসতে পারে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। তো যাই হোক, আলোচনায় চলে আসি। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার, তেমন কিছু হবে না। পেট সংক্রান্ত সমস্যা এবং নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণা এগুলো আমি বললাম। এছাড়া যেটা আসবে, মানসিক দিক থেকে একটু বিষণ্ণতা এবং হতাশা এইগুলো গ্রাস করতে পারে। এইভাবে যে ভেঙে পড়ার মতো যে মানসিকতা, সেইগুলো আপনাকে ভীষণভাবে মাথাচাড়া দিতে পারে। তবে এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এগুলো আসবে আপনার রাশির গোচরগত যে ফল, সেই ফলের জন্য। কয়েকদিন পরেই সেটা ঠিক হয়ে যাবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো। তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। অনেক কিছু ভাইটাল পয়েন্ট আমি উল্লেখ করব, সেগুলো যদি আগে ভাগে জেনে কাজে লাগাতে পারেন তাহলে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে। তো ভালো যে দিকগুলো আপনার পক্ষে যত সমস্যায় আসুক আপনি সেই সমস্যাগুলো থেকে, ঝঞ্ঝাট থেকে নিজেকে মুক্ত করবেন এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। অর্থাৎ একটু এই মাসে বিলম্বতা, বিষণ্ণতা এবং শারীরিক কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের বিষয়ে আলোচনা করি। এই মাসে যারা শিক্ষার্থী আছেন তারা মানসিক দিক থেকে একটু বিষণ্ণ হয়ে যাবেন। বিদ্যা লাভে বা বিদ্যা শিক্ষায় অনীহা এবং অমনোযোগ এইগুলো দেখা দিতে পারে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষা গ্রহণ করছেন বা কোনো জায়গায় কোনো ইন্টারভিউ থাকে, সেগুলো থেকেও কিন্তু একটু সমস্যা আসতে পারে। ভাগ্য আপনাকে এই সময় কোনো হেল্প করবে না, পিছন থেকে যে ভাগ্যের ব্যাক সেটা পেতে আপনার অসুবিধা হবে। তবে 28শে জুলাইয়ের পর থেকে ভাগ্যপতি ভীষণ ভালো জায়গায় চলে যাবে এবং আপনার রাশিতে দৃষ্টিদান করবে, তখন থেকে আপনার আবার ভালো হতে শুরু করবে। শারীরিক দিক থেকে যারা ভুগছিলেন তারা এই সময় কিছুটা রিলিফ পাবেন। কোনো না কোনোভাবে বিতর্ক, বিবাদ বা বাদানুবাদ আসতে পারে, সেগুলো থেকে এড়িয়ে চলবেন। এই মাসটা ভেবেচিন্তে কাজকর্ম করতে হবে। কিছু বাধা, কিছু সমস্যা পরিলক্ষিত হয়, তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এরপর কর্মের বিষয়ে বলি, কর্মক্ষেত্র এই মাস মিলিয়ে মিশিয়ে চলবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে সেটা সাময়িক, কয়েকদিনের মধ্যেই সেই সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। নতুনভাবে যারা কর্মলাভের চিন্তা ভাবনা করছিলেন এই সময়টা বিলম্বতা আসবে এবং এই সময়টা আপনাদের এড়িয়ে যাওয়া উচিত। অর্থাৎ কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন কর্মলাভে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে। 16ই জুলাই থেকে আপনার সময় যথেষ্ট ভালো থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব, কর্মক্ষেত্রে স্থানান্তর বা পদোন্নতি হতে পারে। এরপর প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাস ভালো হতে থাকবে। নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। যারা আগে থেকেই কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো মন্দ মিশিয়ে তুলনামূলক ভালো যাবে। এবং যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন, বহুদিন থেকে বিবাহ বিষয়ে সমস্যা আসছিল, কোনোভাবে বিবাহের যোগাযোগ হয়ে কেটে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল, তাদের পক্ষে একটা শুভ সময়, একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং বিবাহের কিছু যোগাযোগ ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে দাম্পত্য ক্ষেত্রে মানসিক বিষণ্ণতা আসতে পারে, সেটা মাত্র কয়েকটা দিন। এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে, কোন কোন দিন আপনার সতর্ক থাকা দরকার, সেই বিষয়ে আমি ইন্ডিকেট করে জানিয়ে দেব, তাই ভিডিওটি দেখতে থাকুন। বিবাহিত জীবন, পারিবারিক ক্ষেত্র ইত্যাদি আগের থেকে ভালো হতে থাকবে। ছোটোখাটো কিছু টানাপোড়েন, কিছু বিতর্ক বিবাদ বচসা আসতে পারে, তবে সেটা মানিয়ে নেওয়া সম্ভব। যাদের সম্পর্কে কোনো বিচ্যুতি ঘটেছিল, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের সম্ভাবনা ছিল, তারা এই সময় কোনো যোগাযোগ করলে সেই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। এরপর ব্যবসা ক্ষেত্র বিষয়ে বলি, ব্যবসা ক্ষেত্র তুলনামূলক ভালো হতে থাকবে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ সম্ভব। গৃহে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসার প্রসার বা প্রচার ইত্যাদি সম্ভব। আপনারা যে ব্যবসায় করুন না কেন, ব্যবসা ক্ষেত্র আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে। যারা ফ্রিল্যান্সার সেলফ এমপ্লয়েড এবং শেয়ার ট্রেডিং অনলাইন ব্যবসায় জড়িয়ে আছেন তারা মাসের কয়েকটা দিন একটু বুঝে শুনে কাজকর্ম করবেন। কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট শুভ ফলদায়ক। এই শ্রাবণ মাসে নানান দিক থেকে ভাগ্য খুলতে চলেছে। এই শ্রাবণ মাসে সোমবার দিন দুগ্ধ সহযোগে যদি শিব মন্দিরে পুজো প্রদান করেন তাহলে যথেষ্ট ভালো হতে থাকবে। এই সময় অনেকে তীর্থ ভ্রমণে বেরিয়ে যান, শিবের মাথায় জল ঢালা বা ইত্যাদি বিষয়ে যারা পুণ্যার্থী বা ভক্ত আছেন তারা যদি সেই কাজটা করতে পারেন আরও ভালো ফল পাওয়া সম্ভব। তো যাই হোক, এই সময় আপনাকে যথেষ্ট গৌরবান্বিত করবে, মানসিক স্ফূর্তি এবং গৃহে কিছু শুভ অনুষ্ঠানের যোগ দেখা যায়। মোট কথা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা গৃহ স্থানান্তরের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। বেশ কিছু প্রাপ্তিযোগ বর্তমান। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো সময়, তবে 1 আগস্ট থেকে সেটা আরও ভালো হতে থাকবে। এই জুলাই মাসের 14 থেকে 16 তারিখ আপনার একটু সতর্ক থাকা উচিত। ওই সময় কর্মে কিছু বাধা পেতে পারেন, কর্মে গিয়ে নাকাল বা হয়রান হওয়া, মানসিক বিষণ্ণতা বা হতাশা আসতে পারে, শারীরিক কিছু সমস্যাও আসতে পারে। এছাড়া সব কিছু মিলিয়ে এই মাস যথেষ্ট ভালো হতে চলেছে। যারা বকেয়া পাওনা থেকে বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর হয়ে যেতে পারে এবং নির্দিষ্ট যে দিনগুলো আমি বললাম সেই সেই দিনগুলো বাদ দিয়ে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে ভালো থাকবে। এই সময় যারা ভূসম্পত্তি ক্রয়ের চিন্তাভাবনা করছেন, ফ্ল্যাট কেনা বা কিছু অ্যাসেট আপনি কিনতে চাইছেন, সেগুলো আপনার পক্ষে ভালো হবে। আটকে থাকা কোনো এরিয়ারের টাকা সেটাও আপনি পেতে পারেন এবং যারা কর্মে জড়িয়ে আছেন উত্তরোত্তর তাদের পক্ষে ভালো হতে থাকবে। এরপর ভ্রমণ বিষয়ে আলোচনা করি। ভ্রমণ এই সময় যথেষ্ট ভালো থাকছে। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা উল্লিখিত দিনগুলো বর্জন করে বাকি দিনগুলো ভ্রমণের চিন্তা ভাবনা করবেন। বিদেশে যারা যেতে চাইছেন তাদের পক্ষেও এই সময়টা ভালো থাকবে। যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন বা বৈদেশিক বাণিজ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে যথেষ্ট ভালো সময়, তবে একটু সতর্ক থাকা উচিত। যারা ধর্ম কর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তারা নতুনভাবে উদ্দীপ্ত হবেন। আধ্যাত্মিক উন্নতি এবং সদ্গুরু প্রাপ্তির সম্ভাবনা। মোট কথা ওভারঅল মিলিয়ে আপনাদের যথেষ্ট ভালো থাকবে। তবে দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল একটা গড়পড়তা বিচার, একটা জেনারেল prediction. আপনার জন্মকালে আপনার বার্থ চার্ট বা নেটাল চার্ট যদি শুভ থাকে তাহলে এই শুভত্বটা আপনার পক্ষে আরও বেশি পাওয়া যাবে। আর যদি আপনার জন্মকালে কিছু অশুভ গ্রহ পজিশন বা বর্তমান অশুভ দশা থাকে তবুও রাশিফলে বর্তমান সময় শুভ থাকার জন্য ততটা অসুবিধা আপনার আসবে না।
তাই যাদের সময় ভীষণ খারাপ যাচ্ছে, আপনার জন্মকুণ্ডলী স্থিত গ্রহ অবস্থান বা বর্তমান দশার জন্য আপনারা নানান দিক থেকে নাকাল হচ্ছেন, প্রাপ্তিযোগে বঞ্চিত হচ্ছেন বা অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ খারাপ আসছে, তাদের জন্য আমি কিছু প্রতিকার জানিয়ে দিচ্ছি। ক্ষীরিকামূল, অনন্তমূল এবং ব্রহ্মযষ্টি মূল, এই তিনটে মূল ধারণ অত্যন্ত শুভ ফলদায়ক। 2, 3 এবং 9 আপনার পক্ষে শুভ সংখ্যা। সাদা, ক্রিম কালার, লাল এবং হলুদ আপনার পক্ষে শুভ রং। রূপো, তামা এবং সোনা আপনার পক্ষে শুভ ধাতু। তো এইগুলো ব্যবহার করলে যারা ভীষণ সমস্যায় জড়িয়ে আছেন তারা অবশ্যই কিছু ভালো ফল পাবেন। তবে যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ যোগের মধ্যে আছেন, যাদের কালসর্প যোগ, বিষ যোগ, গ্রহণ যোগ, কেমদ্রুম যোগ ইত্যাদি বিভিন্ন অশুভ যোগ আছে, তারা শুভ ফল পেতে চাইলে জ্যোতিষ বিচার করিয়ে প্রতিকার করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লে হচ্ছে, পেয়েবেল কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তবে নির্দিষ্ট প্রশ্ন বা ব্যক্তিগত বিচার জানতে চাইলে অনলাইন ফোন কনসালটেশনের ব্যবস্থা আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এই ছিল মীন রাশি বা মীন লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। আজ এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উদ্দীপ্ত করবে। মঙ্গলময়ী মা তারার কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।